দুধটা ভালো করে নেড়ে দেব। দেখুন কত সুন্দর দুধের বলক উঠেছে।
ভালো করে গোল করে নিতে হবে। দেখুন এইভাবে গোল করে নিতে হবে। আজকে আমরা তৈরি করব নলেন গুড়ের রসগোল্লা। তা দেখতে থাকুন, আমরা বাড়িতেই আজকে তৈরি করব নলেন গুড়ের রসগোল্লা।
নমস্কার বন্ধুরা,
Shilar Rannaghare আপনাদেরকে স্বাগত।
নতুন গুড় চলে এসেছে। বাড়িতে কিভাবে রসগোল্লা তৈরি করে নিতে হয় গুড়ের, তাহলে দেখুন।
উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেব।
দুধটা জাল দিয়ে নেব, অল্প জল দিয়ে দেবো।
দুধটা ভালো করে নেড়ে দেব। দুধটা আস্তে আস্তে জাল দিয়ে নেব, ভালো করে জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমার গলাটা ভেঙে গেছে ঠান্ডায়, ভালো করে কথা বলতে পারছি না। দেখুন কত সুন্দর দুধের বলক উঠেছে। এবার ভালো করে একটু নেড়ে দেবো। দুধটা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে দিয়ে ছানা কেটে নেব।
এর মধ্যে পরিমাণ মতো ভিনিগার দিয়ে দিতে হবে, যতটা লাগবে। দেখবেন আস্তে আস্তে ছানাটা কেটে যাবে।
একটু নেড়ে দেবো ভালো করে। দেখুন কত সুন্দর ছানা কেটে গেল, কত সুন্দর ছানা কেটে গেল দেখুন।
আপনাদের দুধের পরিমাণ যেরকম সেরকম আপনারা ভিনিগারটা ব্যবহার করতে পারবেন। দেখবেন আস্তে আস্তেই ছানাটা কেটে যাবে। দেখুন কি সুন্দর ছানাটা কেটে গেল। এবার আস্তে আস্তে আমরা ছানাটা ছেঁকে নেব।
এইভাবে আমরা জলটা ঝরিয়ে নেব। ছানাটা দেখুন একদম দোকানের ছানার মতো হয়েছে। জলটা আমরা ঝরিয়ে নিয়েছি। এবার আমরা থালার মধ্যে নিয়ে নেবো ছানাটা।
ছানাটা ঠান্ডা হয়ে গেছে। ছানাটাকে এবার হাত দিয়ে ভালো করে পিষে নেব। ছানাটা যত সুন্দর এই হাতের তেলের সাহায্যে যত সুন্দর পেশাই হবে, তত সুন্দর রসগোল্লাটা নরম হবে। এভাবে করে নিতে হবে। নলেন গুড়ের রসগোল্লা বাড়িতে তৈরি করা যায় কিভাবে, আমাদের রেসিপিটা দেখে আপনারা তৈরি করে নিন বাড়িতে, খুব ভালো লাগে, নরম তুলতুলেও হবে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমাদের রান্নাগুলো দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। দেখুন কতটা নরম হয়ে গেছে ছানাটা। আর একটু পিসাই করে নেব হাত দিয়ে। হুম, ছানাটা ভালো করে হাতের চেটোর সাহায্যে পিসাই করে নিলাম, নরম হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে।
ছানার মধ্যে এক চামচ ময়দা দিয়ে দেবো।
ময়দাটা আবার মেখে নেব হাতের চেটোর সাহায্যে। ময়দার সঙ্গে ছানাটা ভালো করে হাতের চেটোর সাহায্যে পিসাই করে নিচ্ছি। আবার দুটো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে রসগোল্লা নরম করতে গেলে।
মাখা হয়ে গেছে, এবার এটা লম্বা করে নেব। এবার গোল গোল করে কেটে নেব। আমরা ছোট সাইজের রসগোল্লা করব, যে যেরকম সাইজের করবে সেই রকম সাইজের মাপ করে কেটে নিতে হবে।
এবার আমরা গোল করে নেব, একদম ভালো করে গোল করে নিতে হবে, একটু ফুটো ফাটা থাকবে না। দেখুন আমি এইভাবে গোলটা করে নিয়েছি। ভালো করে গোল করে নিতে হবে। দেখুন এইভাবে গোল করে নিতে হবে।
পাঁচশো গ্রাম দুধে আটখানা বড় বড় রসগোল্লা করে নিয়েছি। ফুটো ফাটা থাকলে ভেঙে যাবে রসের মধ্যে দিলে, তাই ভালো করে ফুটো ফাটা যাতে না থাকে তৈরি করে নিতে হবে গোলটা।
নলেন গুড়ের শিরা করবো বলে কড়াইয়ে অল্প করে জল দিয়ে দেবো,
নলেন গুড়টা এবার কেটে কেটে পিস পিস করে নেব। খুব ভালো গুড়, গুড়টা একটু ভালো হলে মিষ্টির স্বাদটাও খুব ভালো হবে। এবার জলের মধ্যে দিয়ে দেবো। এটা ঝোলা গুড় দিয়েও করা যাবে।
ভালো করে একটু নেড়ে দেবো। আঁচটা কম কমিয়ে দিয়ে ভালো করে গুড়টাকে জাল দিয়ে নেব। আমাদের রেসিপিগুলো যদি ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের রান্নাগুলো কেমন হচ্ছে। গুড়ের শিরাটা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। এখনও আটা আটা হয়নি, আর একটু জাল দিতে হবে। নলেন গুড়ের শিরাটা হয়ে গেছে, ফুটিয়ে ফুটিয়ে দেখুন কত সুন্দর হয়ে গেছে শিরাটা।
এবার ওই ছানা দিয়ে যে মিষ্টিগুলো করেছিলাম রসের মধ্যে দিয়ে দেবো।
দেখুন আটটা কি সুন্দর বড় বড় রসগোল্লা,
এবার একটুখানি হালকা হাতে নেড়ে দেবো।
কি সুন্দর হয়েছে দেখুন, রসের মধ্যে ফুটছে।
কালারটাও খুব সুন্দর হয়েছে।
আস্তে আস্তে রসগোল্লাগুলো উল্টে দেব, উল্টে দিচ্ছি।
একটু দাও জাল, একটু দাও।
হুম, এ দেখুন কত সুন্দর রসগোল্লাগুলো হয়েছে, নরমও হয়েছে। এই যে ভালো করে রসের মধ্যে রসগোল্লাগুলো ফুটিয়ে নেব।
বাবু কই? দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে। ভালো করে ফুটিয়ে নিয়েছি রসের মধ্যে দিয়ে, রসগুলো ঢুকে গেছে মিষ্টির মধ্যে। আর দেখুন কত সুন্দর হয়েছে,
রসগোল্লাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর রং হয়েছে রসগোল্লাগুলো।
পুরো দোকানের মতনই একদম রসগোল্লা হয়েছে। খুব সুন্দর হয়েছে রসগোল্লাগুলো।
দেখুন কেটে দেখাচ্ছি কত নরম হয়েছে। নলেন গুড়ের রসগোল্লার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে
লাইক করবেন,
কমেন্ট করে জানাবেন। এবার আমরা খেয়ে দেখব কেমন হয়েছে।
তোকে দেবে না,
খুব সুন্দর হয়েছে মিষ্টিটা একদম দোকান।
পুরো দোকানের মতনই হয়েছে।
আমাদের বাড়িতে নলেন গুড়ের মিষ্টি বানিয়ে দেখালাম,
রেসিপিটা দেখে আপনারা এভাবে তৈরি করে নিন।
আপনারাও বাড়িতে তৈরি করে নিন নলেন গুড়ের রসগোল্লা। এখন শীতের দিনে খুব ভালো লাগবে রাত্রিবেলায় রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেতে। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।